কেউ নেই, বললাম তো কেউ নেই, এখানে কেউ আসেনি, আমি একা এসেছিলাম।
কালিয়াচক থানা ঢিলছোড়া দূরত্বে এক হোটেলে প্রেমিকের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটানো অবস্থায় স্ত্রীকে হাতে নাতে পাকড়াও করল স্বামী। অবশ্য স্বামী পুলিশকেও নিয়ে এসেছিলেন। ঘটনাটি ঘটেছে কালিয়াচক থানা এলাকার চৌরঙ্গি সংলগ্ন একটা হোটেলে। ঘটনার কথা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। কিন্তু কেনই বা পুলিশ ওই হোটেলে অভিযান চালালো? জানা গেছে, গৃহবধূর স্বামী পুরাতন ষোলো মাইল এলাকার বাসিন্দা, কালিয়াচকে নিজের কাজে এসেছিলেন। সেই সময় তার স্ত্রীকে রাজনগর এলাকার যুবকের সঙ্গে দেখতে পান, সন্দেহ হয়, তারপর পিছু নেয় স্বামী। শটান কালিয়াচকের হোটেলে ঢুকে যান তারা। বেশ কিছুক্ষণ ধরে অপেক্ষা করেন, তারপরও স্ত্রী ফিরছেন না। হোটেলের ম্যানেজারের কাছে যান গৃহবধূর স্বামী, রেজিস্টার দেখতে চান। ম্যানেজার সেটা দেখাতে অস্বীকার করেন। এরপর স্বামী দ্রুত থানায় যান। থানায় গিয়ে পুলিশ নিয়ে হোটেলে গিয়ে দেখে হোটেলের একই রুমে অন্তরঙ্গ অবস্থায় তার স্ত্রী আর তার প্রেমিক। গৃহবধূকে আটক করে মহিলা পুলিশ কর্মীরা। গৃহবধূর স্বামীর অভিযোগ, তার স্ত্রীর গত দু বছর আগে বিয়ে হয়েছিল। বিয়ের আগে থেকেই তার সঙ্গে একাধিক ছেলের সম্পর্ক ছিল, তিনি বিষয়টি জানতেন না। বিয়ের ছ মাস পর থেকে তিনি প্রেমের বিষয়টি জানতে পারেন। আজ হাতে নাতে তাকে ধরা গেছে। পুলিশকে বিষয়টা জানালে পুলিশ অর্ধনগ্ন অবস্থায় তার স্ত্রীকে আটক করে। এই বিষয়ে আমরা আর কি জানতে পারলাম সবটাই তুলে ধরলাম আপনাদের জন্য।
এখানে কি করছো তাহলে?
এখানে কি করছো? এখানে তো খাওয়া দাওয়া নেই, রেস্টুরেন্ট তো।
না, খাওয়া দাওয়া নেই না। আমি আমার হাজব্যান্ডকে দেখে লুকিয়ে পড়েছিলাম হোটেলে।
হোটেলে লুকাতে এসেছিলা?
না, আমি আমি পেচ্ছাপ পেয়েছিল, হোটেলে পেচ্ছাপ করতে এসেছিলাম।
বাবা,
এটা এটা পেশাব, এটা পেশাব করার জায়গা। কেউ নেই,
এই দাঁড়া, চুপ করে দাঁড়া।
মুখটা খুলছে না।
একবার দিয়ে দেবো একবারে, চুপ করে না থাকলে।
পেচ্ছাপ করতে এসেছিলাম।
এই তুমি ছাড়ো না।
আমি বলে দিচ্ছি, কিন্তু আমি আমি কিন্তু
এই আবার হাত হাত ধরছিস, চুপ করে দাঁড়িয়ে থাক।
হাত আপনারা ধরেন, আপনাদের। হ্যাঁ, এখানে কেউ নেই, আমাকে এমনি হ্যারাসমেন্ট করা হচ্ছে। আমি কিন্তু আমি কিন্তু কাউকে ছেড়ে দিব না, আমি লয়ারকে আমি ফোন করব।
আচ্ছা করিস, করবি লয়ারকে, থাম।
কেউ নেই এখানে,
এসো এসো।
ছেলেটাকে পাওয়া গেল না?
কেউ নেই, বললাম তো কেউ নেই, এখানে কেউ আসেনি, আমি একা এসেছিলাম। টয়লেট পেয়েছিল আমার।
তো সিগনেচার খাতাতে নাম কেন আছে তোমার?
কই নাম আমার? দেখাও, নাম দেখাও, নাম দেখাও, চলো নাম দেখাও, নাম দেখাও, চলো।
হ্যাঁ, কেন আছে? হ্যাঁ, নাম দেখা হয়ে গেছে সিগনেচার খাতা। হ্যাঁ।
এখানে এসেছিলেন আপনারা কি করতে এসেছিলেন?
আমার স্ত্রী এখানে প্রায় দশটা বারোতে রেশমি হোটেলে এসেছে। সেখানে এসে এখানে কালিয়াচকে এসে একটা ছেলের সাথে ওর এই রেশমি হোটেলের মধ্যে প্রবেশ করেছে এবং একটি রুম নিয়েছে এবং রুমের ভিতরে তারা এখন প্রায় দেড় থেকে দুই ঘন্টা থেকে বর্তমানে উপস্থিত আছে। তার সাথে আমার বিয়ে হয়েছিল প্রায় দুই বছর আগে। সে আমার নামে চার থেকে পাঁচটা কেস করেছে, হ্যাঁ, তারপর ভরণ পোষণেরও মামলা করেছে। কিন্তু ও বর্তমানে বিভিন্ন ছেলেদের সাথে বিভিন্ন হোটেলে যাওয়া আসা করে টাকার বিনিময়ে। এখন বর্তমানে সে রেশমি হোটেলের মধ্যে অন্য একটি ছেলের সাথে পরকীয়া করছে টাকার বিনিময়ে।
আপনারা?
হ্যাঁ, আমরা হোটেলের মধ্যে গিয়েছিলাম, কিন্তু আমাদেরকে হোটেলের মধ্যে কোনো নথিপত্র, কোনো খাতা বা রেজিস্টার দেখতে দেওয়া হচ্ছে না। এমনকি আমরা ওপরের দিকে যাচ্ছি তো সেখানে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে।
আপনাদেরকে
হোটেল কর্তৃপক্ষ বলছে যে না, আমরা কোনো এখানে লিগালিভাবে বা এখানে ঢুকতে দেওয়া হবে না, বা এখানে পুলিশ নিয়ে আসুক, কিন্তু পুলিশও সেখানে এখানে আসতে চাইছে না।
স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম হচ্ছে উর্মিলা মণ্ডল,
বাড়ি কোথায়?
বাড়ি বেগুনতলা, পোস্ট রাজনগর, জেলা মালদা। আমার কোনো ছেলে মেয়ে নেই।
কতদিন আগে বিয়ে হয়েছিল আপনাদের?
প্রায় দুই বছর আগে বিয়ে হয়েছিল।
এখন আপনি কি করে চান, কি চান?
আমি আমার স্ত্রীকে হাতে নাতে ধরতে চেয়েছিলাম, কিন্তু হোটেল কর্তৃপক্ষ আমাকে কোনো রকমই সহযোগিতা করছে না।
আপনার কি মনে হচ্ছে হোটেলে এখন কোন হোটেলে আছে মনে হচ্ছে?
বর্তমানে ও কালীচক কালিয়াচকের রেশমি হোটেল, সেখানে সে একটি রুমের মধ্যে প্রায় দুই ঘন্টা থেকে আছে সেখানে।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত সিংহ, বাড়ি পুরাতন ষোলো মাইল।
বাড়ি?